হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সামনে যেহেতু ঈদ, এখন চলছে রমজান মাস, সবাইকে রমজান মোবারক। তো আজকে আপনাদের সামনে আমি শেয়ার করব আমার ঈদের কিছু শপিং। এটা বলতে পারেন আমার শপিং ব্লগ। তো সবারই ঈদের জন্য কিছু কেনাকাটা থাকে, খুব বেশি যে করেছি তা না, যেটুকু শপিং করেছি আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলুন দেখা যাক। তো আমার ঘরে সব থেকে ছোট্ট সদস্য হলো আমার রায়ান সোনা। তো তার শপিং দিয়েই শুরু করছি আজকের ভিডিওটি। এটা হলো আমার রায়ান সোনার শার্ট, যেটা তার নেতা তাকে গিফট করেছে ঈদ উপলক্ষে। নেতা বলতে আমার ভাইয়ের শ্বশুর, তো দুজন দুজনকে নেতা বলে। সে তাকে এটা কিনে দিয়েছে এই শার্ট, এবং তো এই তো শার্টের সাথে এটা হলো প্যান্ট। তো এই প্যান্ট এবং শার্ট রায়ান সোনার নেতা তাকে গিফট করেছে। তারপর তাকে কিনে দিয়েছে তার নানু, তার নানু তাকে শার্ট কিনে দিয়েছে। তারপর এই প্যান্ট কিনে দিয়েছে। আসলে রায়ান সোনার শপিং আমাদের কিছু কেনাকাটা করতে হয় না তেমন, রায়ানের নানুই তাকে কিনে দেয়। তার নানু বাড়ির একমাত্র ছোট্ট সদস্য, আদরের সোনা, তার নানা নানুর কলিজার টুকরা। যাই হোক, তার জন্য আমাদের তেমন কিছু কেনাকাটা করতে হয় না, তার নানা নানু তাকে কিনে দেয়। এটা হলো প্যান্ট, টু কোয়ার্টার প্যান্ট, যেটা ওই শার্টের সাথে অ্যাটাচড। তারপর আছে রায়ান সোনার জুতা। এই তো রায়ান সোনার ছোট্ট জুতা, কেয়ার্স, যেটা কি আসলে ছোট বাচ্চাদের যাই দেখি তাই পছন্দ হয়ে যায়, বিশেষ করে যদি হয় মেয়ে বাবু। মার্কেটে গেলে তো মেয়ে বাবুদের ড্রেসের প্রতি তাকিয়ে থাকি, কত সুন্দর দেখা যায়। তো যাই হোক, আমার যেহেতু ছেলে, তো ছেলেদের ড্রেসের দিকে তাকিয়ে থাকতে হয়, সেটা উপেক্ষা করে চলে যেতে হয় ছেলেদের ড্রেসে। তো এই তো তার জন্য এগুলোই কেনাকাটা। আর আমরা কিনেছি রায়ান সোনার জন্য বলতে শুধু এই পাঞ্জাবিটা। আসলে ছোট মানুষের ড্রেস আপ খুব বেশি কিনে ঘরে রাখতে হয় না, কারণ ছোট মানুষ প্রতিদিনই তাদের গ্রোথ একটু বাড়ে, যার কারণে কিছু কিনে ঘরে রেখে দিলে দেখা যায় সেটা ছোট হয়ে যায় আর পরানো হয় না। তো যতটুকু দরকার, আর যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, খুব বেশি কিনে যে আলমারি ভরে রাখবো তেমন সাধ্য আমাদের নেই। তো মধ্যবিত্ত হিসেবে যতটুকু দরকার, প্রয়োজন যতটুকু ততটুকুই কেনাকাটা।
এই তো রায়ান সোনার পাঞ্জাবি। তো রায়ান সোনার দেখা যায় খুব একটা যে পাঞ্জাবি পরে তা নয়, প্রতি বছর ঈদের জন্যই কিনতে হয়। আর যেটা যে বছর কেনা হয় পরের বছর সেটা আর লাগে না। ওই যে বললাম বাচ্চাদের গ্রোথ যেহেতু ভালো, প্রতি বছরই ওদের মানে বাড়ন্ত বয়স বাড়তে থাকে, যার কারণে সেটা আর লাগে না। তো এই তো রায়ান সোনার শপিং বলতে এতটুকুই। তো আর কিনেছি তার জন্য একটা ঘড়ি এবং একটা চশমা, যেটা আজকে আর দেখাচ্ছি না, অন্য জায়গায় রেখেছি। তারপর আছে রায়ানের বাবার পাঞ্জাবি। রায়ানের নানু তার বাবাকে টাকা দিয়েছিল, সে সেই টাকা দিয়ে এই পাঞ্জাবিটা কিনেছে। তারপরে একটা চটির স্যান্ডেল কিনেছে, যেটা সে অলরেডি পরা শুরু হয়ে গেছে। আর কিনেছে একটা বেল্ট। তো ছেলে মানুষের শপিং বলতে খুবই অল্প জিনিস লাগে, আসলে শপিং বলতে মেয়েদের জিনিস। তো হয়তোবা ছেলেরা বলতে পারেন হ্যাঁ মেয়েদের বেশি লাগে, মেয়েরা হলো ঘরের সৌন্দর্য। তো সৌন্দর্যকে সুন্দর জিনিস যত সাজিয়ে রাখবেন ততই সুন্দর দেখাবে। তো এই জন্য মেয়েদের কেনাকাটা বেশি। তারপরে আছে এটা হলো আমার শাশুড়ির বরকা। এই বরকাটার ভিতরে একটু কাজ আছে, যেটা আজকে আর খুলে দেখাচ্ছি না, রোজা আছি, তো ওইগুলো সব গোছাতে আমার অবস্থা টাইট। তো যাই হোক, শাশুড়ির জন্য তারপরে কিনেছি এক জোড়া জুতা, এই তো তার জুতা। তারপরে আছে ননদের জন্য, এটা হলো ননদের গাউন। যাই হোক, এটা আমি আপনাদের ভিডিও শেষে, আমি যেহেতু বসে আছি এটা দেখানো যাচ্ছে না, কারণ এটা গাউন তো জানেনই লং হয় পা পর্যন্ত। আমি ভিডিওর শেষে আপনাদেরকে পুরোটা দেখাবো দাঁড়িয়ে থেকে আর কি। তারপরে আছে আমার ড্রেস, এটা হলো আমার জামা। এটা আমার আব্বু আম্মু আমাকে কিনে দিয়েছে, কিনে দিয়েছে বলতে তারা টাকা দিয়েছে, আমি এটা কিনেছি। মানে মিডিয়াম গর্জিয়াস আর কি, যেটা বলা যায়, খুব বেশি গর্জিয়াস তা নয়। তো এটা আজকে আর খুলে দেখাচ্ছি না। একটা কথা আছে না, আগে খুব বলতাম যে ঈদের আগে ড্রেস দেখানো যাবে না বা কেউ জানি না দেখে, লুকিয়ে রাখতে হবে, তাহলে ঈদ শেষ হয়ে যাবে। সেরকমই ধরুন ব্যাপারটা, ঈদের আগে পুরোটা দেখালে আমার ঈদ শেষ হয়ে যাবে। তো যদি ঈদের ভিতরে পরা হয়, আসলে এখন বাচ্চার মা হয়ে গেছি, ঈদের দিনে যে নতুন ড্রেস পরবো পরে ঘুরবো এমন কোনো কথা নেই।
আসলে তেমন একটা পরা হয় না। এখন বাচ্চাদেরই ঈদ আর আনন্দ, ওদের আনন্দই আমাদের আনন্দ। তো যদি কোথাও ঘুরতে যাই তাহলে হয়তো বা পরা হবে, না হলে দেখা যাবে বাড়ির মধ্যে যদি থাকি দেখা যায় পুরন ড্রেস বা মানে রেগুলার পরা ড্রেসই পরা হয়ে থাকে। আর গর্জিয়াস জামা যেটা কেনা হলো সেটা পরা হয় না। তো আপনাদের কেমন হয় আপুদের বলছি, জানাবেন কমেন্টসে। এটা হলো আমার আর একটা ড্রেস, এটা আপনাদের ভাই আমাকে কিনে দিয়েছে। তো দোকানদার বলছিল এটা নাকি রাখি জামা, জামাটার নাম আর কি রাখি। যাই হোক, কত কিছুরই যে নাম হয়। এটা বানাতে হবে, এখনো বানাইনি। আর কিনেছি আমি এক জোড়া জুতা, এই তো আমার জুতা। তো এই তো আজকের ঈদ শপিং বলতে এতটুকুই। আরও কিনেছিলাম বলতে আরও কিনেছি আমার আম্মুর জন্য কটনের ড্রেস, মানে রেগুলার ওয়্যারের একটা জামা, যেটা আম্মুকে দিয়ে এসেছি, সেটা দেখাতে পারছি না যেহেতু ওটা আম্মুর কাছে রয়েছে। আর ছেলে বলতে শ্বশুর এবং আব্বু, দেবর, দেবরের ছেলে, তো তাদেরটা আজকে আর দেখাচ্ছি না, সবার জন্যই খুব অল্প অল্প রয়েছে। আর কিনেছি এই তো কসমেটিক বলতে আমি দুইটা ব্যান্ড কিনেছি। ব্যান্ড বলতে এটা হলো কাঁকড়া। আমি যেহেতু হিজাব করি তো খুব বেশি যে কিনি বা আমি খুব মেকআপও করি না, যার কারণে আমার মেকআপ প্রোডাক্টটা এত লাগে না। ও একটা লিপস্টিক কিনেছি, যেটা হয়তো বা কোথায় রেখেছি মনে নেই, সেটা এই জন্য দেখাতে পারছি না। এই তো আমার দুইটা কাঁকড়া, কিউট কিউট কাঁকড়া। যাই হোক, এই তো আজকে আমার ঈদ শপিং বলতে এতটুকুই। তো আমার ভিডিওটি কেমন লেগেছে প্লিজ জানাবেন। চলুন এবার দেখাই আমার ননদের ড্রেসটা। এই তো চলে আসলাম, এটা হলো আমার ননদের গাউন। যাই হোক, আমার ফোনটা যেহেতু ছোট, আমার ফোনে এটাও আসছে না ফুল ক্যামেরাতে, তো এভাবেই দেখাচ্ছি। এতটুকুই, এই পর্যন্তই দেখাই আপনাদের, বেশি দেখালে ওরও ঈদ নষ্ট হয়ে যাবে। তো আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে রাখতে পারেন। আর ভিডিওর কোথাও ভুল হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। Bye bye.